এই যে স্বাস্থ্য পরিবেশ, আমি আবারও বলতাছি, এনে কথা বলা ঠিক না। যদি কোনো মহিলা প্রেগনেন্ট থাকে, গরিব মহিলা, যে তার বাচ্চা হইলে এই চিকিৎসাটা কেউ নিবে না, তাহলে আপনি তার মাধ্যমে বলবেন, এটা দায়িত্ব যে আমি ইনশাল্লাহ তাকে ফ্রি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব। যদি কোনো পুরুষ এই এলাকার অসুস্থতায় ভুগেন, তাহলে উপজেলাতে গেলে কমপক্ষে আমাদেরকে একটা ফোন দিয়ে যান। অর্থাৎ এই যে এই পদগুলো কিন্তু আন্তাজি না, এগুলো প্রত্যেকটা কিন্তু দায়িত্ব আছে বড় বড়, পরে নিয়ে বসবো। মোহাম্মদ মিজান, মাশাআল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। এরপরে জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম আছে এখানে? মাশাআল্লাহ। এরপরে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিন আছেন এখানে? ঠিক আছে। এরপরে প্রচার ও দাওয়া সম্পাদক মোহাম্মদ ফজলুল হক, মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে অর্থ সম্পাদক মোহাম্মদ হাসান আছে? আছে। এরপরে ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোস্তফা আছে? কোথায়? মাশাআল্লাহ। এরপরে ত্রাণ ও সমাজ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসাদ আছে? আসাদ এক দুই। মাশাআল্লাহ। এরপরে শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক Abo Hanif আছে? ঠিক আছে, মাশাআল্লাহ, জোয়ান মানুষ। এরপরে কৃষি বিষয়ক, এই যে কৃষি যিনি থাকবেন, সম্পাদক মুসলেউদ্দিন আছে এখানে? কোথায়? মাশাআল্লাহ, সব মুরব্বী। এরপরে প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সুহরাব কারার আছে?
না, উনি একটু বাইরে গেছে।
দপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলমগীর আছে?
আলমগীর আছে তো।
কোথায়?
এই যে, এই যে সামনে, সামনে, সামনে।
মাশাআল্লাহ। শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক শামীম কারার আছে?
না, গাড়ি।
এরপর সংখ্যালঘু, এখানে যদি হিন্দু থাকে, এদেরকে শনাক্ত করিয়া এদের বাড়িঘরগুলো আমরা, যেমন আমরা এবারে যে কুরবানি দিছি, একটা হিন্দু পরিবারে 14 জন না 26 জন আমরা একটা খাসি দিছি। এই জন্য সংখ্যালঘু যারা, তাদেরকে আমরা কাজ করতেছি। এরপরে সদস্য হইল মোহাম্মদ শরীফ, সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য শাহেদুল ইসলাম। আছেন তো সবাই না? আলহামদুলিল্লাহ। সবচেয়ে খুশির বিষয় হইলো পূর্ণাঙ্গ কমিটিটা হয়ে গেছে।